ভাই আমাদের কোনো ভাই আমি তো ব্যানারও দেখতেছি না ভাই।
এখানে আছে ডাচ বাংলা ব্যাংক এবং ডাচ বাংলা ব্যাংক রকেটের ছাতা নিয়ে আসছে অবশ্য। বিজয় উৎসব উদযাপনের জন্য তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ উদযাপনের জন্য হাজার হাজার মানুষ জড়ো হয়েছে এই নভ থিয়েটারের সামনে। এখানে ম্যাক্সিমামই বিভিন্ন প্রাইভেট ব্যাংক এবং অন্যান্য প্রতিষ্ঠানের সবাই জড়ো হয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমাদের তারুণ্য উৎসব দু হাজার পঁচিশ, গত এক বছর হয়ে গেছে স্বাধীনতার, আমাদের নতুন স্বাধীনতার। সো আমরা চলে এসেছি নতুন স্বাধীনতার দিন উদযাপন উপলক্ষে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
আমার লম্বা বেশি। হ্যাঁ, লম্বা রাস্তা জোড়াই যাবো আমরা।
আপনার সামনে
আছি, এই যে আমরা যাচ্ছি বিজয় উল্লাস করার জন্য তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ। গত এক বছর এরপরে সামনে আসতেছে S B S C bank P L C. সবাই এখন গন্তব্য হচ্ছে চীন মন্দিরের দিকে, চীন মন্দিরের দিকে যাচ্ছে। এটা হচ্ছে যমুনা ব্যাংক। উৎসব আইডিএফসি গুরুধান বাংলাদেশ।